নিস্তব্ধ রাতে ফারদিনা আর কিছু ভাবতে চাইল না। সুফিয়ানও পড়ে পড়ে ঘুমাচ্ছে। মদের নেশা না থাকলে এতটা তীব্র ঘুম তার কখনোই হতো না। সুফিয়ান ফারদিনার এতটা কাছে, অথচ দুজনেই যেন চুপচাপ। সুফিয়ান না চাইতেও ঘুমে, আর ফারদিনা চেয়েও তার সাথে গল্পগুজব করতে পারছে না। সে ঘরের মধ্যেই বড্ড বিরক্ত নিয়ে পায়চারি করছে। রাত ঠিক শেষ পর্বের কাছাকাছি। ঝিলমিল উপস্থিত হলো, হাতে আঙ্গুর ফল, ঘরের চারদিকে মোমবাতি আর মশাল। সুফিয়ানের মুখটি এখনও সোনালি রঙের মতো জ্বলজ্বল করছে। ঝিলমিল তার দিকে এগিয়ে গেল। ফারদিনাকে উদ্দেশ্য করে রং রং করে বলল, এই রাইতের সুযোগ হাতছাড়া কেন করতাছ? তারে জাগাও, এরপর চাঁদনি রাইতে ঘুরতে যাও। কি বলছিস? নেশার ঘোরে আছে, ডাকলেই জাগবে নাকি? আমি জাগামো? কিভাবে? হাকিমরা নেশা কাটানোর জন্য কি করে জানোস না? দই, ছাঁচ অথবা তেঁতুলের তৈরি করা জড়িবুটি, এতে নেশা কাটে। যা জলদি নিয়ে আয়। কিন্তু প্রতিটি কাজেরই পারিশ্রমিক আছে। আমি ওই কাজটা পারিশ্রমিক নিয়েই করতে চাই। উফ, কি চাস তুই? আমারে সোনার একখানা আংটি দিতে হইব। ক দিবি? দিব, যা এখন। ঝিলমিল চলে গেল জড়িবুটি আনতে। পনেরো মিনিট পর হাজির হয়। রাত এখন ঠিক চারটা। ঝিলমিল জড়িবুটি ফারদিনার হাতে তুলে দিয়ে চেয়ারে হাঁটু ভাঁজ করে বসে মনের আনন্দে আঙ্গুর ফল খাচ্ছে। জড়িবুটির জল সুফিয়ানের মুখে চামচের সাহায্যে দেওয়া হলো। যতই ঘুমে থাকুক না কেন, হাকিমের মতে মদের নেশা কাটানোর জন্য এই জড়িবুটির যখন এক চামচ পেটে যায়, তার নেশা কাটতে শুরু করে। সুফিয়ান নড়চড় শুরু করলো। ফারদিনার মুখে হাসি আসলো। জড়িবুটি পুনরায় মুখে দিল। সময় চলে যাচ্ছে, সুফিয়ানের সেভাবে ঘুম কাটছে না। ঝিলমিল বলল, চিন্তা করিস না, তার ঘুম কাইটা যাইব। একটু ডাক, গায়ে হাত দে, উঠে যাইব। সত্যিই তাই? সুফিয়ান চোখ মেলে চাইল। আশেপাশে সবকিছুই যেন তার কাছে অচেনা মনে হলো। কোন শত্রু তো হয়তো আক্রমণ করছে। এরকম ঘরে তো তার থাকার কথা নয়। মনে হচ্ছে দীর্ঘদিন পর তার হুঁশ ফিরেছে। তুমি এখানে? সুফিয়ান ঘুম ঘুম চোখে প্রশ্ন ছুড়ল। আমি এখানে না, তুমি এখানে। কিভাবে এলাম? এই ঘরে এসেছো মদের ঘরে। তার আগের কথা আমি বলতে পারবো না। সুফিয়ানের মনে পড়ল পাঁচুর কথা। ও নিখোঁজ, ওর জন্যই আদিবের সাথে আলাপ করার জন্য এখানে এসে এসেছে। এরপর বাইজিদের চক্করে পড়েছিল। সময় এখন চারটা ত্রিশ। সুফিয়ানকে হাত মুখে জল দেওয়ার জন্য ঝিলমিল একটা হাঁড়িতে জল নিয়ে আসলো। সুফিয়ান মুখে জলের ঝাপটা দিল। এখন বেশ সতেজ লাগছে তার। মদ্যপান সে আগে কখনো করেনি। হঠাৎ মদ পানের জন্য সে বেঘোরে ঘুমিয়ে পড়েছিল। আমি বাড়ি যাব, আগামীকাল আসবো। একটা কাজে এসেছিলাম। এত রাতে কেন যাবে, বিপদ হতে পারে, ফারদিনা বলল। হোক, ঘুম যখন ভেঙেই গেছে, এখন আর এই দেয়ালের মাঝে ঘুম হবে না। আমার পর্যাপ্ত ঘুম দরকার।
তার চেয়ে চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, যাবে? এত রাতে ভয় পাচ্ছ? বলে ফারদিনা হেসে উঠল। বললাম তো আমি ভয় পাই না, তোমাকে নিয়ে ভয়। কেন? কলঙ্ক লাগবে, পাপ হবে। সুফিয়ান কোনোভাবেই যেন যেতে রাজি হইল না। ঝিলমিল তখন ফারদিনার দিকে এগিয়ে গেল, গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, যাক গে, বাদ দে, তোর মামাতো ভাই শুনেছে আগামীকাল চলে আসবে, তার সাথেই রাইতে ঘোরার ইচ্ছেটা পূর্ণ করবি। চলো। সুফিয়ান রাজি হলো। জমিদার বাড়ির পিছনের পথ ধরে দুজন বাইরে বের হয়ে চারদিক থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। যে পথে এগুচ্ছে সে পথে ধানের সারি, বাতাসে দুলে ওরাও যেন চাঁদনি রাত উপভোগ করছে। ধানের মাঠের চারপাশে বড় বড় গাছের সারি। নির্জন এরকম একটি রাত ফারদিনা এর আগে উপভোগ করেনি, আজ করছে। ভীষণ আনন্দ হচ্ছে তার। চোখ তুলে একবার সুফিয়ানের দিকে তাকালো। তোমার ভালো লাগছে না? লাগছে। তোমার জন্য একটা জিনিস এনেছি, দেব? দাও। ফারদিনা সিগারেট বের করে দিল। সুফিয়ান হাত বাড়িয়ে নিল। ধরাবো কিভাবে? লুসিকার ম্যাচ এনেছি, আমি ধরিয়ে দেই? দাও। আমি দেখব তোমার সিগারেটের ধোঁয়া কোন দিকে উড়ে যায়। এতে কি হবে? তোমার সিগারেটের ধোঁয়া যদি আমার দিকে আসে তবে ধরে নিব তুমি কাউকে ভালোবাসো। এটা অযৌক্তিক। আর ধোঁয়াও তোমার দিকে যাবে না। সুফিয়ান ধোঁয়া ছাড়ল আর ধোঁয়া ফারদিনার দিকে উড়ে গেল। সে হেসে ফেলল। তার হাসি দেখল সুফিয়ান, নিজেও মৃদু হাসল। আমি বলেছিলাম না আমি বুঝে ফেলবো। সুফিয়ান হাসল, কিচ্ছুটি বলল না। ফারদিনাও চুপচাপ। আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, কুয়াশা পড়ছে, ঠান্ডার গতিশক্তি যেন বেড়ে গেল। ধানের মাঠ পেরিয়ে একটা বড় গাছ দেখল, যার শিকড়গুলো চারদিকে গোল হয়ে ছড়িয়ে আছে। তারা দুজন সেখানে বসলো। সুফিয়ান প্রথমে ফারদিনার ডান দিকে বসে ঘুরে আবার বাম দিকে আসলো। এপাশে কেন বসলে? ওপাশ থেকে আমার সিগারেটের ধোঁয়া তোমার নাকে আসতো, সুবিধে হতো। আমার তো বেশ ভালোই লাগছে। গল্প শুনবে? শুনবো। কেমন গল্প? বাস্তব গল্প। এক ছিল রাজকুমারী, বাড়ি সুন্দরী ছিল। তার রূপে সবাই মুগ্ধ হতো। সে চঞ্চল এবং রাগী ছিল, খুব সহজে রাগ দেখাতো না। সাত ভাইয়ের এক বোন ছিল, তার মা ছিল না, ছিল দুধ মা। মা আগেই মারা যায়। রাজকুমারী ছিল সাত ভাই ও তার বাবার ভীষণ আদরের। সুফিয়ান থামল, সিগারেট শেষ পর্যায়ে। তারপর কি হলো? রাজকুমারী এক সাধারণ প্রজার প্রেমে পড়ে। প্রজা ছিল সুদর্শন পুরুষ, যার রাগ, তেজ, আত্মসম্মান বোধ ভারী কঠোর ছিল। তারপর কি হলো? রাজকুমারী তার ভালোবাসার কথা প্রকাশ করলে প্রজা রাজি হয়। এভাবে কিছুদিন সবকিছু ভালোভাবে চললেও হঠাৎ একদিন রাজকুমারী অসুস্থ হয়ে পড়ে। সুফিয়ান থেমে গেল। সে চোখের কর্নার থেকে আবছা কারো ছায়া দেখতে পেল।
গল্পটা অসমাপ্ত থাকলো। রাত এখন শেষের দিকে। সুফিয়ান ফারদিনাকে চুপ থাকার ইঙ্গিত দেয়। নিজের পিছন নিয়ে গাছটার পিছনের দিকে খুঁজতে শুরু করলো আবছা ছায়াগুলোকে। ওরা ছায়া না, চারটে মানুষ। সুফিয়ানকে দেখে একজন দৌড়ে পালালো, আর একজন দৌড়ের জন্য প্রস্তুত হলো। বাকি দুজনকে সুফিয়ান ধরে ফেললো। ওরা দুজন কাঁপা কাঁপা গলায় মাপ চাইলো, আমাদের কিছু করবেন না, আর এরকম কিছু করব না। ওরা কি বলতে চাইছে সুফিয়ান বুঝতে পারল না। প্রশ্ন করলো, কি করবি না? এখানে লুকিয়েছিলিস কেন? আমাদের চুপচাপ দেখেছিলি কেন? ওরা দুজন দুজনের দিকে দেখলো। কণ্ঠ ভারী, দেহ ভারী, চুলগুলো বড় বড়, মনে হচ্ছে অনেকদিন কাটে না। কণ্ঠে ধরা গেল বয়স আনুমানিক চল্লিশ। জবাব দে। আমরা চোর, গরু চোর। আজ রাইতে একটা গরুও চুরি করতে পারি নাই, তাই তালুকদার বাড়ির দিকে যাচ্ছিলাম। এমন সময় আপনাদের দেখি। এমন সময় আপনাদের দেখি। ফারদিনা হেসে বলল, তোমরা সত্যিই চোর? তাহলে আমি তোমাদের গরু চুরি করতে সাহায্য করব। এগুলো কি বলছো? তুমি সাহায্য করবে মানে? সুফিয়ান জিজ্ঞেস করলো। কারণ আমাদের খামার থেকে কিভাবে গরু চুরি করা যাবে সেটা আমিও ভালো জানবো, তাই না? চোর দুটো নিজেদের মধ্যে ফিসফিসিয়ে বলল, জমিদারের মেয়ে কি আধা পাগল? অপরজন বলল, মনে হয় পুরোটাই পাগল। সুফিয়ান ফারদিনার কথা উপেক্ষা করে চোর দুটোকে বলল, চুরি করা অন্যায় জানিস তো? বল, এখন পর্যন্ত কত গরু চুরি করেছিস? আমি কিন্তু তোদের চিনে ফেলেছি। সত্য না বললে কিন্তু কালই রশিদ তালুকদারের কাছে সব সত্য বলে দিব। এরকমটা করবেন না। এখন পর্যন্ত তিরিশটার উপরে গরু চুরি করেছি, সব বিক্রি করে টাকা খরচ করে ফেলেছি। সুফিয়ান ওদের কলার ছেড়ে দিল, গাছের শিকড়ের উপর বসলো। ওদেরও বসতে বলল। ওরা হাঁটু ভাঁজ করে বসে। সুফিয়ান দৃঢ়কণ্ঠে বলল, চুরি করা মানে অন্যের হক ছিনিয়ে নেওয়া। সব পাপের মধ্যে এটাও অন্যতম পাপ। এখন পর্যন্ত অনেকের হক মেরে খেয়েছিস। আমি তোদের সত্য বলবো না একটা শর্তে। কি শর্ত? তোরা আর চুরি করবি না, হালাল পথে চলবি, ধর্মকর্ম পালন করা হয়। দুজন একসাথে দুই ধরনের জবাব দিল। একজন বলল হয়, অন্যজন বলল না। সুফিয়ান না ধরে নিল। ধর্মকর্ম পালন করতে হবে, চুরি ছেড়ে দিতে হবে। কিন্তু আমরা খাবো কি করে? কৃষিকাজ করে। আমাদের সাধারণ মানুষের জন্য কৃষিকাজ রয়েছে। কৃষিকাজের জন্য জমি দরকার, নিজেদের না হলেও বর্গা দরকার। কে দিবে জমি? কার জমিতে ফসল ফলাবো? আমি দেব। তোরা আমার সাথে কাজ করবি? করবি? ওরা ভেবে জবাব দিল, করব। তোদের সাথে যে দুজন ছিল ওদেরও আগামীকাল নিয়ে আসবি আমার বাড়িতে। নিয়ে আসবি তো? আসবো। তোদের বাড়িঘর আমি চিনি, তোরাই যে চোর তা জানতাম না। এখন বল, তোদের নাম কি? ওরা ভেবে বলল, আমার নাম বদ্রু কালাই। অপরজন বলে, হাবলু লাঠিয়াল। লাঠিয়াল? সুফিয়ান নিচু স্বরে বলল, আগে আমি লাঠিয়াল ধরেছিলাম, সময় এখন আমায় গরুচোর বানিয়ে দিয়েছে। অসাধারণ। সুফিয়ান হাঁপ ছেড়ে বলল। অসাধারণ বলায় হাবলু দাঁত বের করে হি হি করে হেসে উঠল।
হাসছিস কেন? এই যে আপনি অসাধারণ বললেন। তোদের পূর্ব পরিচয় শুনে অবাক হলাম। যাকগে, ভোরবেলার কাছাকাছি সময়। আজ চলে যা, আগামীকাল তোরা চারজন আমার বাড়িতে আসবি, মনে থাকবে? থাকবে। ওরা চলে যায়। ফারদিনা এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিল। এতক্ষণ পরে সবে মুখ খোলার সময় হলো যেন তার। কিছু বলার আগেই সুফিয়ান বলল, তুমি ওদের চুরি করার জন্য উস্কানি দিচ্ছিলে কেন? ওরা যদি আজ গরু চুরি করত, আগামীকাল সেসব নিয়ে বাইয়েরা ব্যস্ত থাকতো। কিছুদিন হয় চুরি নিয়ে অভিযোগ আসছে, তারা এসব নিয়ে ব্যস্ত থাকতো, আর আমি এদিকে তোমার সাথে সময় কাটাতাম, ভালো হতো না? মোটেই না। বলেই সে হাঁটা শুরু করলো তালুকদার বাড়ির দিকে। কেন? ভাগ্যিস ওরা আজকে আমার কাছে ধরা পড়েছে। যদি তোমার ভাইয়াদের কাছে পড়তো তাহলে আস্ত রাখতো না। তাহলে তুমি ওদের ছেড়ে দিলে কেন? প্রতিটা মানুষকেই ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয়, ওদেরও দিয়ে দেখি। না। তাহলে মিথ্যে বললে কেন? ওদের চিনে ফেলেছি বলেছি দেখে ওরা ভয় পেয়েছে, আগামীকাল নিশ্চিত আসবে। আমি নিশ্চিত আসবে। আসলে কি তোমার খেতে কাজ দিবে? দেব। ওরা তোমাকে ঠকাবে, দেখা যাক। বলতে বলতে তালুকদার বাড়ির পিছনে চলে আসে তারা দুজন। সুফিয়ানে ফারদিনার দিকে চেয়ে বলল, সারা রাত ঘুমাওনি, এখন গিয়ে বিশ্রাম নাও। তুমি চলে যাবে? যেতে তো হবেই। আবার কবে দেখা হবে আমাদের? এমনভাবে বলছো আমি যেন বিদেশে থাকি। আমি আসবো আদিব ভাইয়ের সাথে কথা বলতে। সুফিয়ান চলে যেতেই ফারদিনা দাঁড় করিয়ে দেয়, শোনো, বলবে কিছু? অন্যদিন। বলেই ফারদিনা প্রাচীর দেয়ালের ছোট্ট দরজা থেকে ভেতরে প্রবেশ করতেই সুফিয়ান শোনো বলে দাঁড় করিয়ে দিল। ফারদিনা ঠোঁটের ফাঁকে হাসি এনে বলল, কিছু বলবে? জড়িবুটি দিয়ে মদের নেশা কাটানোর জন্য ধন্যবাদ। আজ রোববার, চৌরঙ্গি হাটবাজার বসেছে। রশিদ তালুকদার শহর থেকে ফিরেছেন। বাড়ির বিশ্বস্ত কাজের লোক কুদ্দুস। রশিদের কাছে নামটা বেশ বড় মনে হয়, তাই সে ছোট্ট করে কালু ডাকে। দেখতে শুনতেও কালো। উচ্চতা তার চার ফুট দশ ইঞ্চির মতো। ওকে কিছু টাকা এবং বাজারের ফর্দ ধরিয়ে দিয়েছে। তাজা মাছ, মাংস, সবজি কিছু আনতে বলেছে। কালু, তোর বাজারের আগেরবার ভুল ছিল, ওজনে পাঁচশো গ্রাম আলু কম ছিল, কিন্তু টাকাও পাইনি। টাকা তুই মেরে দিয়েছিস, পাঁচ পয়সা। মেরেছিস কিনা? মেরেছি। এর জন্য শাস্তি দরকার কিনা? দরকার। রশিদ সিগার ফুঁকল, কিছু টাকা কুদ্দুসের দিকে এগিয়ে দিল। এখন আমি যাব। আমি না থাকাকালীন কেউ এসেছিল? এসেছিল। কে এসেছে বলিসনি তো? ডাকরানার। কে চিঠি পাঠিয়েছে? একজন দারোগা। কই দে দেখি। আপনার না পড়াই ভালো, খারাপ লাগবে। রশিদ রেগে গেলেন। দে বলছি। কুদ্দুস চিঠি দিল। রশিদ পাঁচ মিনিট রশিদ মিনিট পাঁচেক ধরে চিঠি পড়ল। পড়া শেষে মৃদু হাসল। কি বুঝলেন পরে? কুদ্দুস জিজ্ঞেস করল। যা বুঝলাম, দারোগার নিব কলমের কালির আভার, সাথে সাতটা বানান ভুল। বলেই হেসে উঠল। আপনাকে তো আজে বাজে কথা বলল উনি। জমিদারি ঠিক মতো পালন করছেন না ইদানিং, আর আপনি হাসছেন। শোন কালু, জীবনে প্রতিটি মুহূর্তে বেশি বেশি হাসতে হয়। খারাপ সময় একটু বেশি হাসতে হয়। এতে কি হয় জানিস? আপনি বললে জানবো। মন সতেজ হয়। যা, এক কাপ চা নিয়ে আয়। বাজারে যেতে দেরি হবে না? হবে না। আগে বাজার না আমি? আপনি। কুদ্দুস জানে রশিদের কথার পাল্লায় পড়লে শেষ। চা নিয়ে আসে কুদ্দুস। চা হাতে নিয়ে চুমুক দিল রশিদ। কুদ্দুস বলল, এখন আমি যাই। আগে আমি চা পান করি। চায়ে ভুল থাকতে পারে। চায়ে ভুল থাকে? থাকে। চায়ে চিনি, মশলা, চা পাতা ঠিকঠাক আছে কিনা দেখা উচিত। নয়তো অতিথি যখন আসবে তাদের যদি এভাবে ভুলভাল দিস, তারা তখন অসন্তুষ্ট হবে। হবে কি না? হবে। চা ঠিক আছে, এখন যা বাজারে। সুফিয়ান ঘরের সামনে বসে বসে লিখছে। পাশে এক কাপ চা, পরনে হালকা ধূসর রঙের ফতুয়া এবং পায়জামা। শীত ঠেকাতে শাল পরেছে। ফারদিনা এবং ঝিলমিল তার বাড়ির উপস্থিত হয়। ফারদিনা আজ পরেছে লাল রঙের মসলিন শাড়ি, কপালে কালো ছোট্ট টিপ, চুলগুলো একপাশে বেনুনি করে রাখা। সুফিয়ান তাদের দেখে লেখা বন্ধ করলো, খাতার পাশে রেখে দিল। তোমরা সকাল সকাল এখানে? ফারদিনা জবাব এলো, সুযোগ পেয়েছি তাই চলে এসেছি। আব্বা আজকে আসছেন, বাইরা তার সাথে ব্যস্ত। এখানে কেন এলে? তোমার চুলগুলো এসেছে কিনা দেখতে এসেছিলাম। এসেছে? আসলে তো দেখতেই, আমি নিশ্চিত ওরা আসবে না। তোমাকে ধোকা দিয়ে গতকাল পালিয়েছে। বলে ফারদিনা মাটির বারান্দায় বসে। আমি কখনো হারি না। ওই যে ওরা এসেছে। ফারদিনা চোখ তুলে দেখল, বদ্রু হাবলুকে দেখা যাচ্ছে, সাথে আরো দুজন, সাথে আরো দুজন। সুফিয়ান মসৃণ হাসে। ওরা এসে দাঁড়ায় তাদের সামনে। পরনে চারজনের সাদা লুঙ্গি, সাদা আর সাদা নেই, ময়লা জমে কালচে হয়ে গেছে, গায়ে পুরাতন ফতুয়া, চুলদাড়িতে ভরপুর। সুফিয়ান একটা পাটি দিল। ওরা চারজন পাটিতে বসে। সুফিয়ান বলল, তোরা আমার সম্মান রক্ষা করেছিস, তোরা চোর, কিন্তু বয়সে আমার থেকে বড়। আমি তোদের তুই ডাকছি। যেদিন ভালো কোনো কাজ করতে পারবি ওদিন তুমি বলবো, বুঝেছিস? বুঝেছি, বদ্রু বলল। চুরি বাটপারি এসব অন্যায়, আজ থেকে এসব বন্ধ। তোদের আমি কাজ দেব, ফসল চাষ করবি। করবি তো? করব, হাবলু বলল। এবার বল, তোরা চারজন মিলে কিভাবে গরু চুরি করতি? বদ্রু নিজের দলের দিকে চেয়ে নিল, এরপর বলল, লাল মিয়া, আমার পিছনে বসো। আমার পিছনে বসা। ওর কাজ ছিল রাতে সবার বাড়িতে আনাচে কানাচে চোখ রাখা। সুলেমান যারা গরুর ব্যবসা করত তাদের সাথে ভালো বন্ধুত্ব করত, তাদের ঠিকানা জানতো। হাবলু আর আমি গরু চুরি করতাম। চুরির রাতে আমরা একসাথেই থাকতাম। চুরির পরদিন নদীপথে গরুগুলো শহরে নিয়ে বিক্রি করতাম।
তোদের কৌশল আমার ভালোই লেগেছে। এতটুকু বলে থামতেই ফারদিনা বলল, শোনো, তুমি তোমার বৈঠক শেষ করো, আমি রাতে অপেক্ষায় থাকব। ফারদিনার কথা শুনে হাবলু আর বদ্রু কানাঘুষা করতে ফুসফুস করে বলল, মেয়েটা সত্যিই পাগল। কথাটি সুলেমানে শুনে খিলখিল করে হেসে উঠল। হাসলি কেন? সুফিয়ান প্রশ্ন করল। ততক্ষণে ফারদিনা ও ঝিলমিল চলে যায়। ওরা চুপচাপ রইল। শোন, তোদের কাজ আমি বাগ বাগ করে দিব। আজ্ঞে বলুন, বদ্রু বলল। সুলেমান, তোর কাজ হচ্ছে সন্ধ্যা থেকে ভোর ছয়টা পর্যন্ত পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখা। গ্রাম ঘুরে দেখার কি আছে? বলে আবার হেসে উঠল সুলেমান। নজর রাখতে হবে এবং কোথায় কি ঘটে সেই ব্যাপারে আমায় খবর দিতে হবে। এক কথায় গোয়েন্দাদের মতো। পারবি? পারবো। তাদের বৈঠকের মাঝে মজিদ মিয়া উপস্থিত হয়। কাঁধে গামছা, চোখে মুখে আতঙ্কের ছাপ। সুফিয়ান হঞ্চ, কি হয়েছে চাচা? সুলেমানের পোলাটা আজ সকাল পাওয়া গেছে। ভালো সংবাদ। কোথায় ছিল? কি অবস্থা পাচুর? বাইচে থাকলে তো ভালো থাকতো, কেউ মাইরা ফেলাইছে। কি বলছেন? হ, শরীরে এক ফোঁটা রক্তও নাই, মন্ডু আলাদা।